আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি প্রোডাক্ট prime test, যেটা ব্যবহারের ক্ষেত্রে আপনার যৌন যত প্রকারের সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করবে। যেমন বীর্য গাঢ় করবে, লং টাইম ধরে সেক্স করতে পারবেন, লিঙ্গ বড় হবে, মোটা হবে, আগা মোটা গোড়া চেকন থাকলে লিঙ্গটা স্বাভাবিক করে তুলবে। প্রাইম টেস্টটা অরিজিনাল প্রোডাক্ট চেনার ক্ষেত্রে ওষুধের গায়ে আপনি কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডটা চেক করলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। এবং আপনার লট নাম্বার দেওয়া থাকবে, এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, ইউএসএর ফ্ল্যাগ দেওয়া থাকবে। ওষুধটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনালের ক্ষেত্রে আপনি আপনি এটার সাথে একটা একটা হলোগ্রাম স্টিকার দেওয়া থাকবে, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। ওষুধটা ব্যবহারের যে কার্যকর মানে কার্যকারিতাটা হবে, বীর্য গাঢ় করবে, লং টাইম ধরে সেক্স করতে পারবেন, লিঙ্গ বড় হবে, লিঙ্গ মোটা হবে, আগা মোটা গোড়া চেকন থাকলে লিঙ্গটা আপনি স্বাভাবিক করে তুলবে। ওষুধটা ক্যাপসুলগুলো অরিজিনাল চেনার ক্ষেত্রে আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে ওষুধটা আগে আনবক্সিং করে রেখেছি। ক্যাপসুলগুলো হবে আপনার সাদা রঙের ক্যাপসুল হবে এবং ওষুধটা সুরক্ষিত রাখার জন্য একটা সিলিকা জেল দেওয়া থাকবে। নব্বই পিস ক্যাপসুল, প্রতিদিন একটা করে ক্যাপসুল খাবেন, তিন মাসের একটা কোর্স। এটার সাথে আপনি আরেকটা প্রোডাক্ট থাকবে মারাল জেল, যেটা মেড ইন রাশিয়ার একটা প্রোডাক্ট। জেলটা ব্যবহার করলে আপনি লিঙ্গটা বড় হবে, মোটা হবে, আগা মোটা গোড়া চেকন থাকলে লিঙ্গটা স্বাভাবিক করে তুলবে। আমি জেলটা আপনাদের আনবক্সিং করে দেখাই। অরিজিনাল যে জেল, জেলটা আপনি দেখতে পারবেন, এটা ব্যবহার করবেন নব্বই দিন। অরিজিনাল জেলটার অবশ্যই মুখটা থাকবে আপনার সাদা, যেটা আপনি prime test এবং মারাল জেল দুটো একসাথে ব্যবহার করলে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং এটা আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন। এটা আপনি ডাইনটি সাপ্লিমেন্টের প্রোডাক্ট, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তিন মাসের কোর্সটা ব্যবহার করেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ভালো হয়ে যাবেন। এর সাথে মারাল জেলটা আপনি সম্পূর্ণ গিফট আইটেম হিসাবে পাবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।